পাঁচ ঘন্টা তার মধ্যে অ্যারেস্ট করতে হবে।
যদি বাবু বুদ্ধদেব হচ্ছে, আমরা তো কোনোদিন মুখে কালি লাগাইনি।
বীরভূমে ফের রাজনৈতিক আগুনে ঘি। মুখ্যমন্ত্রীর ছবিতে কালি লাগানোর ঘটনায় এবার সরাসরি পুলিশ সুপার আমানদীপকে কাঠগড়ায় তুললেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। শনিবার সিউড়িতে বিজেপির বিক্ষোভ মিছিল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে কালি লাগানো হয়। পরে উত্তেজনা ছড়িয়ে পড়ে, পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। গ্রেফতার হন বিজেপি নেতা ধ্রুব সাহা সহ একত্রিশ জন। তবুও ক্ষোভ চেপে রাখতে পারেননি অনুব্রত।
আমি মনে করি বীরভূম জেলায় কোনোদিন এই ধরনের কালচার ছিল না। কেন হলো? এই এসপি আসার পর এই কালচারগুলো হয়েছে। কেন আগে কোনো এসপি থাকতে কিন্তু এই ধরনের নোংরামি, খুন খারাপই হতো না। এই এসপি আসার পর নাবালিকা হাফিজ সব কিছু এই এসপি আমলে হচ্ছে। দুজন তৃণমূল নেতা খুন হয়েছে, তিনটে নাবালিকা মেয়ে নিখোঁজ হয়েছে। এসপি যে এই এসপি আসাতে দেখুন দেখুন আজ যখন মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীর মুখে কালি লাগাচ্ছে, সেখান থেকে এসপি অফিস হচ্ছে কুড়ি হাত দূরে। তো উনি ঘুমাচ্ছিলেন? ওনার ডিআইবিতে রিপোর্ট নাই। তো ঠিকই তো বলেছে, তো মুখ্যমন্ত্রী তো ঠিক কথা বলছে, এনার কোনো সোর্সই তো নেই। এই এসপি আসার পরে তো এই ধরনের নোংরামি হচ্ছে। আগেও তো বললাম, আমরা তো বিরোধী দলের আমরা তো বিরোধী দলে ছিলাম। যদি বাবু বুদ্ধদেব হচ্ছে, আমরা তো কোনোদিন মুখে কালি লাগাইনি, আমরা তো বিজেপির কোনো ছবিতে কালি লাগাই না, এটা তো ভদ্রতা নয়। না, এই এসপি থাকলে এই ধরনের নোংরামি হবে।
টাইম দিলাম পাঁচ ঘন্টা, তার মধ্যে অ্যারেস্ট করতে হবে। কোনো কথা শুনতে চাই না, ইমিডিয়েট ব্যবস্থা করো। আমি চললাম এখন এসপির কাছে, এসপির কাছেও বলবো কি ব্যাপারে অরাজকতা বন্ধ হবে কি হবে না। বিজেপি দুষ্কৃতীরা যা খুশি করবে মেনে নিতে হবে, মানতে পারবো না আমরা। তৃণমূল কংগ্রেস জবাব দেবে।